দেখুন, প্রচণ্ড উত্তেজনা ছিল, উত্তেজনা তুঙ্গে। এবারে নির্বাচনে আপনাকে আমি বলেছিলাম যে আগের দিন যে এবারের নির্বাচনে যেহেতু সরকারের যারা আছেন সেই দলের দুটো ভাগ হয়ে তারা লড়াই করতে নেমেছে, তাদের মধ্যে প্রচণ্ড উত্তেজনা আছে। কিন্তু শেষ পর্যন্ত হাইকোর্ট তার ঐতিহ্য রক্ষা করে, হাইকোর্টের আইনজীবীরা এরা মাথায় রেখে সুষ্ঠুভাবে এত উত্তেজনাকেও প্রশমন করে শেষ পর্যন্ত শান্তিতে নির্বিঘ্নে এই 3 দিনের নির্বাচন সম্পূর্ণ হয়েছে আমাদের।
ইন্ডিয়া পাকিস্তানের ম্যাচের থেকেও বেশি উত্তেজনাপূর্ণ ছিল কিন্তু এবারের ইলেকশন।
অসম্ভব উত্তেজনা ছিল, অসম্ভব উত্তেজনা ছিল। তবে একটা কথা না বললেই নয়, আমি আমার ব্যক্তিগত বলছি, যে কোনো দল, তৃণমূল বলুন, কংগ্রেস বলুন, যে বলুন, একটু চেঁচামেচি করলেই আমি গিয়ে একটু ভোগে কান মুড়ে দিলে পরেই তারা কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছিলো। কারণ দেখ, ভোটটা কন্ট্রোল করিস না, হাইকোর্ট ঐতিহ্য নষ্ট করিস না। সবাই আমার কথাটা শুনেছে এবং আরও যারা সিনিয়র ছিল তাদেরকে আমি বলেছি যে দেখো, যা ভোট হচ্ছে হচ্ছে, ব্যালট বক্সে যে যেভাবে ভোট দিচ্ছে দিক, কিন্তু এটা নিয়ে যেন হাইকোর্ট একটা অপসংস্কৃতির জন্ম না হয়, সেটা আমরা রক্ষা করতে পেরেছি সবাই মিলে।
আচ্ছা, কি কি বলবেন এখন আপনারা কতটা আশাবাদী? আজকে থেকে অনেকটা চিন্তামুক্ত, কিন্তু যতক্ষণ না পর্যন্ত যে ব্যালটের সমস্ত কিছু বেরোচ্ছে, কাউন্টিং হচ্ছে, কিছু বলা যাচ্ছে না, তাও কি আপনাদের একটা আশা থাকছে?
হ্যাঁ, প্রচণ্ড আশাবাদী। আমি আপনাদের আগের দিন ইন্টারভিউতে একটা কথা বলেছিলাম যে কিছুটা নিশ্চয়ই দুটো ভাগ হয়ে হয়েছে, তার একটা সুবিধা আমরা পাবো। কিন্তু আমার এই 3 দিনে একটা নতুন অভিজ্ঞতা হলো, যে সমস্ত আইনজীবী, ধরুন বিজেপির 300-400 মেম্বার আছে, তৃণমূলের ধরলাম ওই প্যানেলটা যা আছে 700-800 মেম্বার আছে, কিন্তু টোটাল অফিসিয়ালি বোধ হয় 14,000 মেম্বার হাইকোর্টের, অন্তত 2,000 3,000 তো হাইকোর্ট ক্লাবের মেম্বার। সারা পশ্চিমবাংলায় সাধারণ শহরের শিক্ষিত মানুষের যে সরকারের প্রতি অনাস্থা, সরকারের দলের প্রতি একটা তাদের যে অনাস্থা সৃষ্টি হয়েছে, তার প্রতিফলন কিন্তু হাইকোর্টও আমি এবার দেখলাম। সাধারণভাবেই সমস্ত আইনজীবীরা চাইছে হ্যাঁ পরিবর্তন হোক, বর্তমান সরকারের দল সরে গিয়ে নতুনভাবে কেউ ক্ষমতায় আসুক। এইটা কিন্তু সমস্ত আইনজীবীর মধ্যে হাইকোর্টে আমি দেখতে পারলাম।
আইনজীবীরা কিন্তু অনেকেই বলাবলি করছেন যে যেখানে 62% ভোট পড়ে, সেখানে কিন্তু ক্লাব ইলেকশনে এবার প্রায় 75% ভোট পড়েছে। মানে এই বিষয়টাকে কিভাবে দেখছেন?
অসাধারণ ভোট হয়েছে।
হিসাবে কি গন্ডগোল হচ্ছে সেখানে কোথাও?
না, দেখুন, পশ্চিমবাংলার ভোটে একটু আধটু কারচুপি হয়, ওটা নিয়ে মাথা খাওয়াবেন না। মারদাঙ্গা হয়নি, এটা আমরা খুব বলো, বিহার গর্ব করতে পারে, তাদের ওখানে রিপোল হয় না, মারামারি হয় না, মার্ডার হয় না, কিন্তু আমরা করতে পারি, আমরা এখানে নেমেছি। কিন্তু কারচুপির কোনো জায়গা নেই। যেহেতু রাজনৈতিকভাবে BJP এবং দুটো তৃণমূলের দল সমানভাবে শক্তিশালী হয়ে ক্ষমতা দখলের জন্য লড়াই করতে নেমেছে। তাই জন্য যে যেখান থেকে পেরেছে তাদের যতটা সাংগঠনিক ক্ষমতা শক্তি প্রয়োগ করে তাদেরকে এনে ব্যবস্থা করেছে বলেই প্রায় 2500-2600 মেম্বারের মধ্যে প্রায় 2000 ভোট পড়েছে আজকে।
আচ্ছা, আপনারা কি মনে করেন যে দুজনের লড়াইয়ের ফলে মাঝখানে শেষ হাসি মানে জয়ের মালাটা বিজেপির গলায় পড়তে চলেছে?
দেখুন, আপনাকে আমি একটা কথা, শেষ আছি আমরা আসবো এটাই বলছি, কিন্তু দুজনের লড়াই থেকে আমরা ফাঁকতালে কিছু করছি না। আমাদের বিজয় দিয়ে একটা জিনিস প্রমাণ হবে যে পশ্চিমবাংলার মানুষ আর বর্তমান যে রাজনৈতিক দল ক্ষমতা আছে তাকে কোথাও আর চাইছে না, কোথাও আর চাইছে না। তাদের প্রতি অনাস্থার যে একটা মানসিকতা তৈরি হয়েছে পশ্চিমবাংলার মানুষের, সেই অনাস্থার বিজয় পতাকা এই হাইকোর্টের নির্বাচন দিয়েই শুরু হবে বলে আমি মনে করছি।
লড়াইয়ের এই শেষ দিনে কি মনে হলো, তরুণপন্থী আইনজীবীদের সাথে লড়াইটা হাড্ডাহাড্ডি বেশি হলো নাকি যারা অফিসিয়াল প্যানেল আছে তৃণমূলের তাদের সঙ্গে?
দেখুন, এই কথাটার উত্তর যদি দিই তাহলে যে শুনবে সে দুঃখ পাবে, বুঝলেন? আমরা বলবো দুজনের সঙ্গেই সমান লড়াই হয়েছে আমাদের।
আচ্ছা, আরেকটা কথা হচ্ছে, সেটা হচ্ছে বিহারের ইলেকশনের পর বাংলায় এই প্রথম সেই অর্থে নির্বাচন, তো সেই জয়ের ঢেউ কি এখানে লাগতে চলেছে কি মনে হয়?
হ্যাঁ, নিঃসন্দেহে এত ভোট হাইকোর্টে কোনো ভোটে এত ভোট পড়েনি, অতএব বিহারে যে পরিমাণ ভোট পড়েছে তারপরে আমরা বলতে পারি তার একটা ঢেউ প্রথম প্রকাশটা এই এত অত্যধিক ভোট পড়ার জন্য আর কি। আর দ্বিতীয় কথা, যে সাধারণ মানুষের তো বিহার দিয়ে আরও বেশি ইন্সপায়ার হয়েছে, উড়িষ্যা চলে গেছিলো, আসাম চলে গেছিলো, ত্রিপুরা চলে গেছিলো, বাকি ছিল বিহার। অতএব বিহারের প্রভাব তো একটু একটু পড়েছে, অস্বীকার তো করা যায় না।